আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা হলো এই, আমাদের ওলামায়ে কেরামের মধ্যে তো আসলে একটু মতানৈক্য থাকি, থাকাটা স্বাভাবিক, তার চেয়ে হওয়ার কিছু নেই। এক একজনের এক মত পথ, এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না। দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, মাত্র কয়েক পার্সেন্ট বিজাতি, এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয়, বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায়। কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবি দাওয়া আদায় করতে পারে। অথচ আজকে ওলামায়ে কেরামের বিশাল এক ইউনিটি, বিশাল এক গোষ্ঠী, বিশাল এক জাতি, কিন্তু কখনোই কোনো সময় আমরা আমাদের কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না। এর মূল কারণটাকে একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহেব দামাত বারকাতুহুম। অনেক উপদেষ্টা আছে, কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোনো কলম ধরে না, বক্তব্য দেয় না, কিন্তু আমাদের উপদেষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন, বক্তব্য নাস্তিকরা দেয় না, বামপন্থীরা দেয় না, হিন্দুরা দেয় না, খ্রিস্টানরা দেয় না, আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছে। এগুলো আমাদের মেজাজ এবং মন। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আসলে বুঝি না যে আমরা কেন বড় হতে পারছি না, কেন মনটাকে বড় করতে পারছি না, কেন কলবটাকে অনেক বড় করতে পারতেছি না কেন, আমি জানি না। আমাদের স্বতন্ত্র অবস্থায় এই স্বীকৃতি আমরা চাই, কওমি মাদ্রাসার স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই। এটা কোনো স্বীকৃতিও না, এটা কারোর অনুকম্পা না, অনুগ্রহ না, এটা আমাদের অধিকার। সে অধিকারটা কি? সে অধিকার হলো একজন ছেলে যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়, সে পারবে না কেন? আমরা এই কথা বলছি না যে সবাই বিসিএস অংশগ্রহণ করতে হবে। আমাদের কোনো জেহেনি মেধা সম্পন্ন কোনো ছাত্র, সে তো বিসিএস এ আমরা এই কথা বলি না দাওরা পাশ করার সাথে সাথে তাকে বিসিএস আপনি ই করেন, উইন করেন, আমরা তো এই কথা বলি নাই। সে পরীক্ষা দিয়ে পাশ করার যদি যোগ্যতা রাখে, সে অংশগ্রহণ করতে পারবে না কেন? যদি অংশগ্রহণ করতে না পারে, এটা বৈষম্য। আমি তো এই কথা বলছি না, আমরা এই দাবি করছি না যে আমরা দাওরার সার্টিফিকেট দেবো, আমাদেরকে বিসিএস ক্যাডার বানায় দেন, এই দাবি তো আমরা করছি না। আমরা বলছি আমাদের অংশগ্রহণ করার সুযোগ দেন, যদি আমরা উইন করতে পারি, পাশ করতে পারি, তাহলে আমরা ক্যাডার হবো, সমস্যা কি? দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের এই কান্ট্রির মধ্যে সবসময় অন্যান্য সংখ্যালঘুদের দিকে তাকিয়ে আইন করা হয়েছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দিকে তাকিয়ে কোনো আইন করা হয়নি। আপনি দেখুন, আজকে যখনই আমরা উচ্চারণ করি কি বলি? মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ। এটা শুভঙ্করের ফাঁকি। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ। যখনই আমি একই সাথে উল্লেখ করি তখন সবাই সমান হয়ে যায়, কিন্তু পার্সেন্টেজের খবর থাকে না। এখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আদার্স মাত্র আট পার্সেন্ট। কিন্তু যখন আমরা আলোচনা করি তখন আলোচনা করি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু আমাদের বৃহৎ একটা পার্সেন্টেজ, এই খেয়াল আমাদের কাউ থাকে না। এই কারণে মুসলমানরা কোনো তাদের ব্যক্তিগত, সামাজিক, তাদের নৈতিক কোনো কিছু বাস্তবায়ন করতে পারে না। এর জন্য দেখবেন যে ধর্মনিরপেক্ষবাদ দেশ হিসাবে প্রত্যেক শিক্ষা শিক্ষার মধ্যে, শিক্ষা সমাজের মধ্যে, শিক্ষালয়ের মধ্যে শুধু ধর্মনিরপেক্ষবাদ ঢুকানো হয়েছে, সেখানে মুসলমানদের নৈতিকতা শিক্ষার কোনো ব্যবস্থা করা হয়নি। এর জন্য আমরা চাই প্রত্যেকটা শিক্ষাঙ্গনে মুসলমানদের নৈতিক শিক্ষা দিতে হবে। ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আমাদের নিয়োগ দিতে হবে। দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনে কওমি মাদ্রাসার ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না, সেখানে চাকরি করতে পারে না, খেদমত করতে পারে না। আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে ডাইরেক্ট কওমি মাদ্রাসার ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে। মডেল মসজিদ সহ যে কোনো মসজিদে আমাদের কওমি সন্তানরা সেখানে খেদমত করতে পারবে, ইমামতি করতে পারবে। কিন্তু দেখা যায় সেখানে আমাদের কওমিয়ানদের সার্টিফিকেটকে সরকার অ্যালাউ না করার কারণে মডেল মসজিদে আমাদের কওমি ছাত্ররা সবচেয়ে যোগ্য, তারপরও তারা সেখানে খেদমত করার সুযোগ পাচ্ছে না। আমরা চাই মডেল মসজিদ সহ প্রত্যেকটা মসজিদে আমাদের কওমি সন্তানরা যেন খেদমত করতে পারে। দেখেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হলো দুর্নীতি। এই দুর্নীতির কারণটা কি? অনৈতিক অনৈতিক চাকরিজীবীরা, কর্মচারীরা সেখানে চাকরি করার কারণে আজকে গোটা বাংলাদেশে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। কাজে আমরা চাই যারা নৈতিক শিক্ষা শিক্ষিত, যারা আল্লাহকে ভয় করে, এরকম আলেম সমাজ সামরিক, আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন বাহিনীতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। আপনার পুলিশ, মিলিটারি, র্যাব, বিজেপি সমস্ত জায়গাতে আমাদের কওমি ছাত্ররা যেন অংশগ্রহণ করতে পারে সে ব্যবস্থা করতে হবে। আমাদের জেলখানার যেই সমস্ত আসামিরা থাকে, যদি ঢোকে চোর বের হয় ডাকাত, যদি ঢোকে ডাকাত বের হয় খুনি, নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে। এই জন্য আমরা মনে করি প্রত্যেকটা জেলখানায় যদি কওমি মাদ্রাসার আমলওয়ালা কোনো উস্তাদ দায়ী নিযুক্ত করা হয়, তাহলে আশা করা যায় যদি সেখানে ডাকাত ঢুকে তাহলে সে আল্লাহওয়ালা হয়ে বের হবে। এর জন্য জেলখানাতে যদি আমরা ধর্মীয় উস্তাদ নিযুক্ত করতে পারি তাহলে ইনশাআল্লাহ দেশের উন্নয়ন হবে, মানুষের উন্নয়ন হবে। আজকে দেখা যায় যে নেকার মাসালা, তালাকের মাসালা আমাদের কওমি সন্তানরা বেশি জানে, অথচ কাজী তারা হতে পারে না। এর কারণ কি সার্টিফিকেট মূল্যায়ন নেই। আমরা চাই যেন প্রত্যেকটা জায়গায় আমাদের কওমি সন্তানরা যেন কাজী হতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ইসলামিক স্টাডিজের অবশ্যই সাবজেক্ট রাখতে হবে এবং ইসলামিক স্টাডিজ ছাত্ররা তারা যেন এমফিল করতে পারে, ডক্টরেট করতে পারে এবং তারা বিসিএস ক্যাডার হতে পারে, এই ব্যবস্থা অবশ্যই সরকারকে গ্রহণ করতে হবে। যদি এগুলি গ্রহণ না করা হয় তাহলে আমরা বলবো আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে কওমি মাদ্রাসার স্বতন্ত্রতাকে ঠিক রেখে এবং স্বকীয়তাকে বজায় রেখে আমরা এই সমস্ত দাবি সরকারের কাছে আদায় করতে রাখতেছি, যেন সরকার আমাদের এই দাবিকে তিনি মূল্যায়ন করেন এবং এই দাবি অনুযায়ী তিনি সংসদের মধ্যে হোক বা তার যেখানে আইন পাশ করার প্রয়োজন হোক সেখানে আইন পাশ করে আমাদের ইনশাআল্লাহ বিদিত করবে, এই আশাবাদ ব্যক্ত করি আজকে আমার বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের দাবি দাওয়াকে তুমি পূর্ণ করে দাও, বাস্তবায়নের তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের কওমি মাদ্রাসার সবাইকে, সমস্ত ওলামায়ে কেরামকে, বাংলাদেশের প্রত্যেক নাগরিককে তুমি হেফাজত করো, এই দেশকে হেফাজত করো, তোমার জমিনে তোমার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করো, ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দাও। আজকে যারা সেমিনার করছেন, আয়োজন করছেন, আমাদের আসছেন, সবাইকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি।